কে? আমার সবচেয়ে বড় অভিভাবক তিনি কে? ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুল মায়েদা একশো পঞ্চান্ন নম্বর আয়াত। তোমাদের বন্ধু হবে তিনজন। এক নম্বর হচ্ছেন আল্লাহ, নাম্বার দুই হচ্ছেন রাসূল, নাম্বার তিন হলো ইমানদার। এই তিন এই তিন বন্ধুকে যদি গ্রহণ করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বিজয় দিয়ে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সফল যদি হতে হয় আল্লাহর পরামর্শ আমরা নেব। আমরা কোরআনের আলোকে মোটামুটি নয়টা কাজ, নয়টা গুণ যদি কোনো বান্দা অর্জন করতে পারে, আল্লাহ তাআলা তাকে সফলতা দিয়ে দিবেন। কোরআনের আয়াতের আলোকে আমি একটা একটা করে একটু বোঝানোর চেষ্টা করছি। আমাকে সময় দিচ্ছেন তো নাকি? আমাকে সবাই সময় দিচ্ছেন তো? জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার ওয়ান, যেখান থেকে আমি তেলাওয়াত করেছি সূরাতুল বুরুজ, মক্কায় নাযিল হওয়া সূরা, সবার জানা আছে, যারা পারেন ঠোঁট মিলে আমার সঙ্গে সবাই একসঙ্গে বলুন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। জোরে বলুন আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে আপনাদের? অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথাগুলো শুনছেন, কি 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 পরিমাণ ধৈর্য থাকলে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আমার দাঁড়িয়ে থাকা ভাইদেরকে ডাবল পুরস্কার দিয়ে দাও, জোরে বলি আমি। কি বলবো, আমি তো তাদেরকে বসতেও দিতে পারছি না। আল্লাহু আকবার। আল্লাহর কসম, লোহাগাড়ার সাতকানিয়ার মতো যদি এমন জনপদ যদি বাংলাদেশের প্রত্যেকটি থানা যদি হতো, দেশে বিপ্লব ঘটে যেত। আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলি আলহামদুলিল্লাহ। কিন্তু এর মধ্যেও কিছু আবু জেহেল ছিল, একটা তো নাই, একটা তো হেরে গেছে, দুই একটা থাকবেই তো। রসুল আছেন যেখানে আবু জেহেল, রসুল আছেন যেখানে আবু জেহেল সেখানে। কোরআন পড়ুয়া হাদিস পড়ুয়া লোক যদি বদমাইশ হয়, কোরআনও বোঝে হাদিসও বোঝে, এরপরে যদি বদমাইশ হয়, শয়তান পারবে না শয়তানের সাথে। এটাই প্রবলেম। ঘুমন্ত, প্রকৃত ঘুমন্ত ব্যক্তিকে জাগানো যায়, কিন্তু ঘুমের ভান ধরা ব্যক্তিকে জাগানো যায় না।
কি কথা ক্লিয়ার? কথা বোঝা গেল? ষোলো বছর বহু তেল মারা নেতা দেখেছি, তেলবাজ হুজুর দেখেছি, গণজাগরণ মঞ্চে গিয়ে বলে আমি আমার জীবনের শ্রেষ্ঠ কাজ আজকে করতে পারলাম। তার নামের আগে শাইখুল হাদিস না বললে না বললে নাকি গুনাহ হয়। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আমার দেশে এই ষোলো বছর, বিগত ষোলো বছরে এমন আলেম ওলামাও সময় কাটিয়েছেন যাদের গায়ে একটা আঁচড় লাগে নাই, মামলা তো দূরের কথা, একটা গায়ে আঁচড়ও লাগে নাই। কিন্তু দিন শেষে ওই সমস্ত লোকগুলোই আবার চোরের মায়ের চোরের মায়ের বড় গলা। এদেশে একটি দল, যে দলের মামলা ছিল হলো তিরিশ লক্ষ আর নব্বই লক্ষ ছিল তার আসামি, ইস্পাত কঠিন সিদ্ধান্ত নিয়ে দাঁড়িয়েছিল, বাতিল শক্তির কাছে মাথা নত করে নাই। বাতিলরা সেই দিকেই নজর দিয়েছিল। অনেক লোভনীয় প্রস্তাব দেওয়া হয়েছিল আল্লামা সাঈদীকে। উনি বলেছিলেন, দুনিয়ার সফল দুনিয়ার সকল কিছু আমার সামনে হাজির করা হোক, আমি কাউকে চাই না, আমি আমার আল্লাহকে পেতে চাই। দু হাজার নয় সালে আমার জীবনের প্রথম হজের সফর, সেই হজের সফরে জীবনের শেষ সফর হজের ছিল হলো আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ। একই বছর উনিও হজে গেছেন, জীবনের শেষ হজ। ওই সময় ট্রাইব্যুনাল গঠন হচ্ছিল, মামলা প্রস্তুত হচ্ছে। বলা হলো, হুজুর আপনি না গেলেই ভালো হয়, দেশে মামলা হবে, জেল খাটতে হবে। উনি একখান মুচকি হাসি মেরে বললেন, আমার দল, আমার নেতা, আমার কর্মীগুলো মানবেতর জীবন যাপন করবে, জেল খাটবে, আর আমি আরামে বিদেশে থাকবো। এই আদর্শ আমার রসুল শিখায় নাই। উনি দেশে ফিরেছেন, কারাবরণ করেছেন, তেরোটি বছর তার উপরে যে অত্যাচারগুলো করা হয়েছে, যারা জেলে গেছেন, জেল খাটা সহজ, সেল খাটা সহজ না, দারুণ জটিল জায়গা। আল্লাহ পাক আমাকেও নিয়েছিলেন, আমিও ঢুকছিলাম, চুরি করে না, কোরআনের হক কথা বলতে গিয়ে আমাকে ধরে নিয়ে গেছে।
আল্লামা সাঈদী শেষ পর্যন্ত ঠিকই ছিলেন, বাতিল শক্তির কাছে হার মানেন নাই। শেষ পর্যন্ত তারা কোনো সুযোগ না পেয়ে তেরোই আগস্ট দু হাজার তেইশে চিকিৎসার নাম করে সুস্থ মানুষকে ধরে নিয়ে জেলখানা থেকে হসপিটালে ভর্তি করিয়ে পয়জনিং করে বিষ প্রয়োগ করে তাকে হত্যা করা হয়েছে। তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে জানান দিতে চাই, যে কুচক্রী মহল একজন কিংবদন্তি আলেমের এমন হত্যার ষড়যন্ত্র করেছে, অবিলম্বে তাদেরকে চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। তিপ্পান্ন বছর এই প্রথম আমরা একটা মুক্ত পরিবেশে কথা বলার সুযোগ পেয়েছি। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। সময় বারবার, সময় বারবার আমরা কাজে লাগাবো প্রতি সেকেন্ডকে। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সফল হতে হলে আগে ঈমান টানতে হবে। কি আনতে হবে? ঈমান। ঈমান আছে আমল নেই তা হবে না। আবার ঈমানের সাথে কি লাগবে? আমল লাগবে। আমলহীন ঈমানের কোনো মূল্য নেই, আবার ঈমানহীন আমলেরও কোনো মূল্য নেই। ঈমানও লাগবে, আমলও লাগবে। আমল আছে ঈমান নেই হবে না, ঈমান আছে আমল নেই হবে না। এই শর্ত কে দিয়েছেন? আসতে বলবেন না, কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি এই দুইটা জিনিস যদি তোমার হয়ে যায়, আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, তোমাকে স্থায়ী জান্নাত দিয়ে দেব, এবং জেনে রেখে দিও যালিকাল ফাউজুল কাবীর, এটাই তোমার জন্য বড় সফলতা। জোরে বলি সুবহানাল্লাহ। নাম্বার দুই হলো পরিশুদ্ধতা।
তাজকিয়া, তাজকিয়াতুন নাফস, নফসের শুদ্ধতা। কোন লোকটা সফল? কোরআন জবাব দিতেছে, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আরেক জায়গায় বলছেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। জোরে বলুন আল্লাহু আকবার। প্রকৃত সফল তো সেই যে শুদ্ধ হতে পেরেছে, নফসের শুদ্ধতা আনতে পেরেছে। আমার বন্ধুগণ, শুদ্ধতা কাকে বলে? একটা ছোট্ট একটা এক্সাম্পল দেব আমি। ওমরের নাম শুনছেন তো সবাই নাকি? আজকে আমার দাওয়াতদাতা যিনি, তার নাম ওমর। ওমর ভাই কই গেল? আরে অনেকদিন আগে এক মাহফিলে বললাম, ওমর রে চিনেন কে কে? সামনে থেকে এক ছোট্ট বাচ্চা দাঁড়ায় বলে, হুজুর আমি চিনি কে কে, আমাদের বাড়ির দোতলায় ভাড়া থাকে। এই ওমর সেই ওমর নয়, লোহাগড়ার ওমর নয়, এই ওমর সেই ওমর যার নাম শুনলে শয়তান পর্যন্ত ভয় পেত। এই ওমর সেই ওমর যার নাম শুনলে রোম পারস্য থরথর করে কাঁপত। এই ওমর সেই ওমর যে ওমরের হুঙ্কারে সমস্ত তাগুত শক্তি থরথর করে কাঁপত। যুদ্ধের ময়দানে ওমর যখন চলে যেতেন, কাফের শক্তিদের মধ্যে ত্রাস সৃষ্টি হয়ে যেত। সব সাহাবী হিজরত করেছেন রাতের আধারে, আর ওমরে ফারুক হিজরত করেছেন দিনের আলোতে। আল্লাহু আকবার বলেন।